গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। একটা নতুন ব্লগ নিয়ে নতুনভাবে হাজির হয়ে গেলাম। আজকে হচ্ছে মঙ্গলবার, তো সকাল থেকে এটা দিয়ে শুরু করলাম। সকালে যাব পড়াতে, তার আগে জলখাবারটা করে রেখে বেরিয়ে যাব। ছেলের মুসলিটা ও খেয়ে নেবে, আর পরে এসে আমি আর হাজব্যান্ড খাওয়া দাওয়া করব। তো তার আগেই যেটা দরকার, যে সকালে উঠেছি, টুকিটাকি কাজ করে নিয়েছি, এবার রেডি হব, হয়ে যাবো পড়াতে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আপনাদের ভালোবাসা আশীর্বাদে আমরা ঠিকঠাক আছি। চলুন এটা দিয়ে আজকে সকালটা শুরু করা যাক।
খাবার নিয়ে, লাঞ্চ নিয়ে। আজকে বাড়িতে সবারই ছুটি, কিন্তু আজকে ছুটি হলেও কিন্তু আজকে সাদামিটে খাবার সকলেই পছন্দ করতে চাইছে, তো সেরকমই বানিয়েছি, যেটা খুবই সাধারণ। এটা হচ্ছে ভাত করেছি, এখানে বেগুন ভাজা, একটা ডিম সেদ্ধ, আর এখানে আলুর চোখা আর মাছ ভাজা, আর এইদিকে হচ্ছে টক ডাল, যেটা খাওয়াটা খুব দরকার, আর হচ্ছে টক দই। এটা হচ্ছে আমার ছেলের খাবার। বেড়ে ফেলে বাবার আমি বসবো, বাবার আজকে ছুটি আছে, আজকে বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে ছুটি আছে, তো সেখানে একটু পরেই আমরা বসে পড়বো। প্রচণ্ড গরমটা পড়েছে, আর পারা যাচ্ছে না এই গরমের মধ্যে। প্রত্যেক দিনই বলি এক কথা, প্রত্যেক দিন, কিছু কিছু করার নেই, গরম কেনেই চলতে হবে। তা চলুন দুপুরে লাঞ্চটা করে নিই, তারপর আপনাদের সাথে পরে আবার কথা। বেরোচ্ছি ছেলে বাবা আর আমি তিনজনেই, বাবা নিচে গাড়ি বার করতে গেছে, তো যাচ্ছি একটু, কালকে একটু বিয়েবাড়ি আছে, তার জন্য একটা গিফট কিনতে হবে, আর টুকিটাকি কয়েকটা জিনিস কেনার আছে। আজকে সকালে সবাইকে পড়িয়ে নিয়েছি, তাই বিকেলে আমি আর ওর ছেলে আর বাবা বেরোচ্ছি। চলুন যা যা কিনবো বা যেখানে ঘুরবো আপনাদের অবশ্যই দেখাবো, এসে আপনাদের সঙ্গে আবার কথা হবে।
চলে এলাম বন্ধুরা, প্রত্যেক দিন কেমন সন্ধেবেলা। আজকে সন্ধেবেলা কোনো পড়া রাখিনি, কারণ সকালবেলায় পড়াটা কমপ্লিট করেছি। যা যা সন্ধেবেলা যাদের পড়াই সকালে পড়িয়ে নিয়েছি। বেরিয়েছিলাম ছেলে বাবা আমি বললাম, আমরা তিনজন বেরোলাম। বেরিয়ে হচ্ছে কালকে আমাদের একটা বিয়েবাড়ি আছে, তার জন্য একটা গিফট কিনতে হলো। আর টুকিটাকি জিনিস বলতে গেলে গামছাগুলো, এতদিন পুরী থেকে যতগুলো গামছা এনেছিলাম এই 3 বছর ধরে চালাচ্ছিলাম। প্রতিবারে 5টা 6টা করে গামছা কিনে আনি আর চলে যায়। এবারে আহার শেষ হয়ে গেছে বলেই দুটো গামছা নেওয়া হলো। আর আমার সাঁড়াশিটা একটুখানি প্রবলেম করছিল বলে আর একটা সাঁড়াশি নেওয়া হলো। এই টুকিটাকি জিনিস নিয়ে একটু বাইরে খাওয়া খেয়ে বাইরে থেকে একটু এলাম, এসে বেশ ভালোই লাগলো।
ভালো বৃষ্টি হচ্ছে বাইরে।
হ্যাঁ, এইটা একটা সুখবর যে বাইরে হঠাৎ প্রচণ্ড মেঘ করেছিল বিকেল থেকে, হ্যাঁ, আর সুন্দর হাওয়া বইছিল মাঠের ধারে, দারুণ সুন্দর।
কাল বৈশাখী যেগুলো
আমাদের চুঁচুড়ার মাঠের ধার তো ভীষণ বিখ্যাত, দারুণ সুন্দর হাওয়া বইছিল। তখনই মনে হচ্ছিল সমুদ্রের ধারেই রয়েছি। তারপর এখন মুষলধারে বৃষ্টি এসে গেল। আর এই একটা সুখবর যে বৃষ্টি এসছে, প্রত্যেকে একটু স্বস্তিতে, হ্যাঁ
ঝড়ও হচ্ছে। বৃষ্টি মানে পুরো ঝড় সমেত বৃষ্টি, বিদ্যুৎ সমেত, বিদ্যুৎ চমকাচ্ছে।
একটু স্বস্তিতে আপনারা সন্ধে রাতের বেলাটা একটু ঘুমাতে পারবেন। 3 দিন ধরে যাক গরম পড়েছে, হ্যাঁ সবাই সবাই, আমরাও তো অবশ্যই আছি, তার মধ্যে আপনারাও আমাদের সঙ্গে আছেন।
সবাই পারবে।
আমার পরিবারে আমার আপনজনরা সকলের কথা বলছি, এবং আপনজনের বাইরে যারা, প্রত্যেক মানুষের জন্যই আমার শুভকামনা আছে, তারা যেন ভালোভাবে আজকে একটুখানি স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারেন, কারণ এই গরমটা নেওয়া যাচ্ছিল না।
আর প্রচণ্ড রোদের তাপ। আর মোটামুটি আমের ব্যাপারে যদি বলি, সরিয়ে আম বাজারে প্রচুর এসে গেছে।
কালকে আম প্রচুর উঠবে আবার।
হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা হিমসাগর আম হয়ে উঠে পড়েছে। আমার ছেলে হিমসাগর আম প্রচণ্ড ভালোবাসে, তার জন্য হ্যাঁ হিমসাগর
আমটাই ভালোবাসি, সব ফলই ভালোবাসি, কোনো ফল বিষ চাই না,
না, হিমসাগর আমের মধ্যে হিমসাগর আমটা তুই বেশি ভালোবাসিস।
ফল সবই খাই,
আমি বলছি ফলের মধ্যে হিমসাগর মানে হিমসাগর আম।
ফল আম বেশি পছন্দ।
হ্যাঁ, তো ওর জন্যে আমি গাছ পাখাও আনছি, এমনিতেও আনছি, সরিয়ে আনিনি, সব কটা হিমসাগরই আনছি, যেহেতু ও ভালোবাসে।
মানে একটা সরি খাবো আমাদের এখানে যখন, এটা আমি এখানকার পাবলিক, এখানকার আম খাবো না।
ঠিক আছে, সরিয়ে এখনও আনিনি, সরিয়ে নিয়ে আসবো, যেহেতু ও খায় না বলে আমি সরিয়ে নিই না। হিমসাগরে আনার চেষ্টা করেছি, কালকেও এনেছিলাম, আজকেও এনেছি। একটু দাম বেশি হলেও কি ওর কথা ভেবে আনি। তো চলুন, যেমন আজকে তালশাঁস এনেছিলাম, তালশাঁসটাও ও খুব পছন্দ করে। লিচু এখনও আনিনি, আদার্স যেরম যেরম ফল সবই আনার চেষ্টা করি, হ্যাঁ, যেটা ও খেতে ভালোবাসে।
হুম
যেমন কালো আঙুরও কিন্তু সবুজ আঙুর ভালোবাসে না, যেমন কালো আঙুরটা পছন্দ করে,
সবুজ যেমন খাই, ভালোবাসি আমি খাই, কিন্তু
কালোটাকে বেশি প্রেফার করি, সেই জন্য সেরকম আনা হয়। আমি যেমন ভালোবাসি হচ্ছে কী যেন সবেদা, সবেদা পেলেই আমি নিয়ে আসি, আমার কাছে সবেদা খুব ভালো একটা ফল।
পেয়ারা তারপর কলা সবই ভালো।
হ্যাঁ, তো চলুন রাতে আপনাদের সঙ্গে ডিনারে আবার দেখা হবে। গরমটার পর থেকে একটুখানি শেষ মানে স্বস্তির নিঃশ্বাস ফেলেছি, এটাই বড় কথা, তাই না?
হ্যাঁ।
চলুন পরে আবার দেখা। চলে এলাম রাত্রে ডিনার নিয়ে, একটু বেরিয়েছিলাম, টুকিটাকি কয়েকটা জিনিস কেনা হয়েছে, কালকে বিয়েবাড়ি আছে তার জন্য। আর এমনি গামছাগুলো নষ্ট হয়ে এলো, গামছা নিয়েছি দুটো, আর সাঁড়াশিটাও একটু অসুখ, সেটা সাঁড়াশি নিলাম। মানে যেগুলো সংসারে দরকার সেই সবগুলোই নিয়েছি। আর তার সঙ্গে রাতে আজকে ডিনারে কী কী করেছি, যেটা হচ্ছে রুটি প্রত্যেক দিনই করি, ভাত আছে, এদিকে রসগোল্লা আছে, আর এদিকে হচ্ছে চিকেন ক্যাপসিকাম পেঁয়াজ দিয়ে একটু মাখো, যেটা আমার ছেলের খুব পছন্দের, ওর অনারেই সব কিছু করা হয়, তা সেটা করে নিয়েছি। প্রচণ্ড গরম পড়েছিল, বৃষ্টি হচ্ছে এখন বাইরে, মেঘ প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘও করেছে এবং বৃষ্টি হচ্ছে। অবশেষে 3 দিন পরে মেঘের বৃষ্টির দেখা মিলল। স্বস্তিতে আজ রাত্রে একটু শোয়া যেতে পারে, এত গরমে কিছুতেই কিছু পারা যাচ্ছিল না। তো চলুন আর ব্লগটা বাড়াচ্ছি না, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আমার ফ্যামিলির একজন হবেন, এইটুকুনি বলা রইল। তো চলুন কালকে একটা নতুন ব্লগ নিয়ে নতুনভাবে হাজির হয়ে যাবো। আজকের মতন গুড নাইট, টাটা।